Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে কিছু জামা কাপড় ধুয়েছি, ঘরের যত কাজ ঝাড়ু পোছা সব হয়ে গেছে, স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, তো কথা বলতে চলে আসলাম। আর আমার হাজব্যান্ড এখন এখনও শুয়ে আছে, এখন তো পৌনে আটটা বাজে। তো যখন উঠবে তখন চা বানাবো। আর শুনু তো এখানে নেই, তারপরে দেখি কি রান্না করা যায়, দেখা যাক। সকাল সকাল এখানে উঠে খুব ভালো লাগছে, কিন্তু যতই ভালো লাগুক না কেন একা একা মনে হচ্ছে, কেন জানি না। এক তো শুনু নেই, আর তারপরে দেশে থাকতাম, উঠে সবাই কেউ উঠান ঝাড় দিচ্ছে, কেউ ঘর ঝাড়ু দিচ্ছে, কেউ মানে কিছু না কিছু কেউ করছে, এটা দেখা যেত উঠে। কিন্তু এখানে তো নিজেরটা নিজেকেই দেখ দেখতে হয়, কারোরটা দেখা যায় না, কারণ সবাই সবার ঘরের ভেতরেই কাজ করে, সবাই সবার ফ্ল্যাট নিয়েই আছে, তার জন্য। তো দেখতে থাকো আর সাথে থাকো কি করি সারাদিন। দেখো এখনই গরম, এই ঘরে এসে এই জামা কাপড়গুলো কাচাকুচু করেছি, তো সেগুলোও দেখিয়ে দিলাম তোমাদের। চাটা বসিয়েছি, চাটা প্রায় হয়ে গেছে, এবার চাটা খাওয়া হবে। আমি আর আমার হাজবেন্ড চাটা খাবো। তো চা গ্লাসে খাওয়ার অভ্যাসটা গেল না, যাবে কিনা জানি না। ওই যে হাজবেন্ড ফ্যাক্টরিতে যাচ্ছে। এখন দুপুরের জন্য রান্না করতে এসেছি। তো কি রান্না করব দেখো, এখন ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিচ্ছি, দেখেছো। ভাতটা বসাবো, তারপরে রান্না করব মাছ, রুই মাছ, আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করব। আর দেখি ভেন্ডি ভাজা করতে পারি। তো আজকে দুপুরে এটাই রান্না হবে।
তো নতুন রান্নাঘর, নতুন সব কিছু নতুন নতুন লাগছে, সব কিছুই ভালো লাগছে, কিন্তু খালি খালি মনটা লাগছে, একা একা খুব লাগছে। তো আমার দুপুরে রান্না হয়ে গেল প্রায়। দেখো রুই মাছের ঝোলটা ফুটছে, তো একটু পরে নামিয়ে নেব। তো আজকে রুই মাছের ঝোল, মাছের তরকারি কমপ্লিট। তো আজকে ভাত আর রুই মাছ আলু দিয়ে ঝোল, এটাই দুপুরের মেনু আছে। তো দেখতে থাকো আর সাথে থাকো। সন্ধ্যাবেলা আমরা দুজন একটু বেরিয়েছি বাইকে করে। তো ও আমার হাজব্যান্ডের একটু দরকার আছে, তার জন্য আরও বেরিয়েছি। তো দরকার মিটে গেলে এক্ষুনি চলেও আসবো। ঘুরতে খুব ভালো লাগছে, অনেক দিন পর একসাথে ঘুরছি তার জন্য। তো একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো, তো আইসক্রিম খাবো এখন। এখানে চারিদিকে শুধু বিয়ে হচ্ছে। বাহ, চারিদিকে তো হেভি সুন্দর। এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.